গাইস, কেমন আছো তোমরা সবাই? আমি দিয়া। তো আজকে আমি আরেক দিনের মতো শীতকালে, এখন যদিও শীত তোমরা জানো, তো আমি একটা আজকে ব্লগ দিচ্ছি যেখানে আমি তোমাদের আমার ছাদের যে গাছগুলো আছে সেইগুলো ভালো করে দেখাতে চলেছি, ঠিক আছে? তো পুরো ভিডিওটা দেখতে থাকো, বেশিক্ষণের ভিডিও না, দেখে এনজয় করো। তো ফার্স্টে আমাদের কাছে যে গাছটা আছে সেটা হচ্ছে এই যে উচ্ছে গাছ। উচ্ছে আমার ভালো লাগে কিন্তু অতটা ফেভারিট না, তোমাদের কাদের ফেভারিট আমায় জানিও। দেখো ফুল এসেছে ছোট ছোট গাছগুলো, এটা কিন্তু উচ্ছে গাছ। আর এখানে আছে একটা লেবু গাছ, এটার পাতাগুলো একটু বড় বড়। আহ এটা হয়তো গন্ধরাজ, আমি ঠিক জানি না পুরো ভালোভাবে। এর পাশেই আছে বেগুন গাছ। বেগুন গাছে দেখো ফুলগুলো এসেছে পার্পেল কালারের, এত সুন্দর লাগছে দেখতে, মানে সারাদিন এখানে বসেই থাকা যায়। আর এখানটায় সানলাইটটা এত সুন্দর আসে, ভালোও লাগে। আমি যখন ভিডিওটা করছি, মানে এখন যে ভিডিওটা চলছে সেটা কিন্তু বিকেলবেলার দিকে, এখনো তোমরা দেখতে পাচ্ছ কতটা সুন্দর আসছে লাইটটা। তো তারপরে এই যে এই গাছটা দেখো, এটা একটা ফুল গাছ। আর এইখানে আছে ক্যাকটাস, ছোট ক্যাকটাস, বেশি বড় না, আরও আছে ওইদিকে। আর আরেকটা গাছ আছে যেটা আমি তোমাদের দেখাচ্ছি। এইটা দেখো, এটা হচ্ছে টমেটো গাছ। টমেটোগুলো ছোট ছোট হয়েছে, এখন শীতকাল তাই বেশিরভাগই সব জিনিস সবে সবে হচ্ছে। এইগুলো তাও বেশ বড় হয়ে গেছে, দেখতে ভালো লাগছে। এইদিকে পুঁই শাক, পালং শাক এইসবের গাছগুলো আছে। আর তার পাশে মানে অনেক গাছ আছে, এমন অনেক ছোট ছোট গাছগুলো উঠেছে যেগুলো মানে একা একাই উঠে গেছে। এগুলো হচ্ছে কি যে ক্যাকটাস গাছ, মানে ফণি মনসা যেটাকে আমরা বলি সেই গাছটা। আর এখানে নিম পাতা, নিমের গাছ আছে। এইটা একটু বড় জায়গায় লাগানো হয়েছে, যেহেতু মানে এইটার জন্য একটু বড় স্পেস চাই গাছটা বেড়ে ওঠার জন্য এইটা। আর এইটা ঠিক আমি জানি না, এটা তোমরা একটু বলো, ঠিক আছে? যদিও গাছটা একটু শুকিয়ে গেছে, তবে আমি এখন চেষ্টা করছি যে গাছগুলোকে ঠিকঠাক একটু রাখার, ঠিকঠাক একটু যত্ন নেওয়ার গাছটা। তো চলছে। এই যে আমি এখানে বসেছিলাম, এখন এখান থেকেই মানে ভিডিওটা স্টার্ট করেছিলাম। আর এই যে এই সাইডের গাছগুলো, মানে আমার এর মধ্যে সব থেকে ফেভারিট গাছ হচ্ছে ওই টমেটো গাছটা, যেহেতু বুঝতে পারছো দেখতে এতটা সুন্দর লাগছে গাছটা। আর এইদিকে এই দেখো ছোট ছোট গাছ যেগুলো বলছিলাম যে একা একাই উঠে গেছে। এখানে তুলসী গাছ আছে যেটা খুবই ইম্পর্টেন্ট, মানে আমাদের প্রত্যেকের বাড়িতেই প্রায় আছে তুলসী গাছ যেটা। এইসব গাছগুলো আছে দেখো। এখানে ওপরে মাচা টাইপের করা হয়েছে, যাতে যেই গাছগুলো মানে লতিয়ে ওঠে সেই গাছগুলো যাতে একটা সাপোর্ট পেতে পারে, ওই জন্য। তো দেখো এইটাই আমার ছাদের দৃশ্য। আর এই এই জন্যে আমার ছাদে থাকতে মানে বেশিরভাগ টাইম ভালো লাগে। আর আমাদের ছাদ থেকে যে ভিউটা আসে ওইটাও মানে খুবই সুন্দর। আমি দেখাচ্ছি তোমাদের যে ছাদের ভিউটা দেখো।
পুরো রোডটা এখান থেকে দেখা যায়, সামনেই আছে মন্দির একটা। আর এই যে এখান থেকে সূর্যটা আলোটা পুরো। তো আজকের জন্য বাই, তোমাদের সাথে দেখা হবে আবার একটি ব্লগে।